এমন দিক নির্দেশনা, এমন কথা কোরআন হাদিসে আছে না নাই?
এমন নির্দেশনা আছে।
এই জন্য আল্লাহ রসুলের সাহাবীরা মুনাফিকির ব্যাপারে সবচাইতে বেশি সচেতন থাকতেন।
এই সাহাবীরা সবচেয়ে বেশি সচেতন থাকতেন।
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আন, তিনি হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একজন সাহাবী যাকে নবীজি মুনাফিকের তালিকা জীবদ্দশায় দিয়ে গিয়েছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাহাবী, যাকে নবীজি মুনাফিকের তালিকা
নবীজি তার ওফাতের আগে, ইন্তেকালের আগে মুনাফিকের লিস্ট করে মুনাফিকের তালিকা এই সাহাবীর কাছে দিয়ে গিয়েছিলেন।
করে মুনাফিকের তালিকা সাহাবীর কাছে দিয়ে গিয়েছিলেন।
আল্লাহর নবী এই তালিকা তার কাছের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেন নাই, ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেন নাই, উসমান রাদিয়াল্লাহু আনহুকে দেন নাই, আলী রাদিয়াল্লাহু আনহুকে দেন নাই।
এই তালিকা সাহাবী রাদিয়াল্লাহু দেন নাই, ওমর রাদিয়াল্লাহু আনহু দেন নাই, রাদিয়াল্লাহু আনহু দেন নাই, আলী রাদিয়াল্লাহু আনহু দেন নাই।
আল্লাহ নবী এই লিস্ট দিয়েছেন হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর কাছে।
আল্লাহ নবী দিয়েছেন
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে সাহিবু সিররুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির গোপন কথার ভান্ডার বলা হতো।
বলা হতো নবীজি
নবীজি গোপন গোপন কথাগুলো ওই সাহাবীকে বলে গিয়েছিলেন। এমনকি মদিনার মুনাফিকদের তালিকা তৈরি করে সেই তালিকা নবীজি ইন্তেকালের আগে এই সাহাবীকে দিয়ে গিয়েছিলেন।
এমনকি মদিনার মুনাফিকদের তালিকা সেই তালিকা নবীজি আগে এই সাহাবীকে দিয়ে গিয়েছিলেন।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে তিনি যখন খলিফা, তিনি যখন আমিরুল মুমিনিন, জানাজার জন্য কোনো লাশ আসলে তিনি ততক্ষণ যেতেন না।
তিনি যখন আমিরুল মুমিনিন জানাজার লাশ আসলে তিনি যেতেন না,
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু যতক্ষণ জানাজায় আসতেন না।
জানাজায় আসতেন না।
যখন কোনো লাশ জানাজার জন্য আনা হতো তিনি তখন বলতেন, দেখো তো এখানে হুযাইফা ইবনুল ইয়ামান এসেছে কিনা।
আনা হতো তিনি তখন দেখো তো
কারণ হুযাইফা ইবনুল ইয়ামান জানাজায় আসা মানে লোকটা ভালো, লোকটা মুনাফিক না।
এসেছে কিনা,
আর হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু না আসা মানে লোকটা মুনাফিক। কারণ মুনাফিকের জানাজায় কিংবা তার কবর জিয়ারতে নিষেধাজ্ঞা যিনি দিয়েছেন তিনি কি? খুব কঠিন কথা, আবারও রিপিট করছি, মুনাফিকের জানাজায় হাজির হওয়া এমনকি মুনাফিকের কবর জিয়ারতে সরাসরি নিষেধাজ্ঞা দিয়েছেন কে?
রিপিট করছি, হাজির হওয়া
এজন্য ওমর রাদিয়াল্লাহু আনহু জানাজার লাশ আসলে পরে বলতেন, দেখো সেখানে হুযাইফা ইবনুল ইয়ামান এসেছেন কিনা। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু আসলে তিনিও জানাজায় যেতেন, না আসলে ওমর রাদিয়াল্লাহু আনহু জানাজায় যেতেন না।
জানাজায় যেতেন না আসলে
একবার গভীর রাতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর কাছে ওমর রাদিয়াল্লাহু আনহু গেলেন।
একবার গভীর রাতে
যাওয়ার পরে তাকে জড়িয়ে ধরলেন, বললেন, ভাই হুযাইফা, আজ আমি তোমার কাছে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানার জন্য এসেছি।
জড়িয়ে আজ আমি তোমার কাছে বিষয় জানার জন্য এসেছি, তোমাকে
আমি যে প্রশ্নটি তোমাকে করব, দয়া করে মেহেরবানি করে সেই প্রশ্নের উত্তরটি তুমি আমাকে জানিয়ে দিও।
সেই প্রশ্নের আমাকে জানিয়ে দিও।
আর যদি নবীজি এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা দিয়ে যান, তাহলে তুমি সরাসরি উত্তর না দিলেও আমাকে তুমি ইশারা ইঙ্গিতে বুঝায়া দিও, কারণ এই বিষয়টি আমার হৃদয়ের ভেতরে এক ধরনের ব্যাকুলতা তৈরি করেছে।
আর যদি দিয়ে যান তাহলে তুমি না দিলেও দিও, কারণ এই বিষয়টি আমার হৃদয়ের
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি রাষ্ট্রপ্রধান আর আমি রাষ্ট্রের একজন নাগরিক, কোন একটা বিষয় জানার জন্য এত বিনয় এত নম্রতার সাথে আমাকে কেন বলছেন?
বললেন, রাষ্ট্রপ্রধান আর আমি রাষ্ট্রের একজন নাগরিক, বিষয় জানার জন্য নয় তার সাথে কেন বলছেন?
আপনি বলেন, যা জানতে চান বলেন, আমি আপনাকে সেটা জানিয়ে দিব, তার জবাব দিব।
আপনি বলেন, যা জানতে বলেন, আমি আপনাকে সেটা জানিয়ে দেব, তার জবাব।
তিনি তখন বললেন, ভাই হুযাইফা ইবনুল ইয়ামান, তুমি আমাকে বলো তো, আল্লাহর নবী তোমাকে যে মদিনার মুনাফিকদের তালিকা তোমার কাছে রেখে গিয়েছেন, আজকে তুমি আমাকে বলো, ওই তালিকার ভেতরে আমি ওমরের নামটা সেখানে আছে কিনা?
তিনি তখন ভাই ইবনুল ইয়ামান, তুমি আমাকে বলো, আল্লাহর নবী তোমাকে যে মদিনার তোমার কাছে
খুব খেয়াল করে শুনেন, কত বড় মাপের সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু। তার মর্যাদার ব্যাপারে স্বয়ং নবীজি বলেছেন, যে দশজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এদের মধ্যে একজন হলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদার ব্যাপারে স্বয়ং নবীজি বলেছেন, লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে দুনিয়ায় কোনো নবী আসবেন না, আমার পরে দুনিয়াতে কোনো রাসূলও আসবেন না। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমর, আমার পরে পৃথিবীতে কেউ যদি নবী হয়ে আসতো তাহলে আমার ওমর আমার পরে নবী হয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা কেমন ছিল শুনেন। তিনি এমন সাহসী ছিলেন, মদিনার মায়েরা বাচ্চারা যখন ঘুমাতো না, বাচ্চাদেরকে বলতেন ওমর আসতেছে। ওমর আসার কথা শুনলে বাচ্চারা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যেত। সুবহানাল্লাহ। সেই ওমর রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি গিয়ে বলছেন, ভাই হুদাইফা, তোমার কাছে তো নবীজি সেই গোপন তালিকা দিয়েছেন, তুমি আমাকে দয়া করে বলো গোপন তালিকায় আমার নামটা আছে কিনা। হুদাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বাচ্চা শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না আরম্ভ করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ভাই, আমার প্রশ্নটি করার পরে তুমি কাঁদছো কেন? হুদাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, কেন কাঁদবো না বলেন, কেন কাঁদবো না বলেন? আপনার বিনয় আর নম্রতায় আমি অভিভূত হয়েছি, রাষ্ট্রপ্রধান হয়েও এত বিনয়ের সাথে আমার কাছে প্রশ্ন করেছেন, আর যে বিষয়টি প্রশ্ন করেছেন আমি অবাক হয়ে গিয়েছি আপনার তাকওয়া দেখে, আল্লাহর প্রতি ভয় দেখে, আখিরাতের প্রতি ভয় দেখে আমি বড় অবাক হয়েছি। কি করে আপনার নাম ওই তালিকায় আসবে? আপনাকে তো আল্লাহর নবী জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের তালিকায় রেখেছেন। শুধু তাই নয়, আপনাকে তো নবীজি বিশেষ মর্যাদা সম্পন্ন সাহাবীদের তালিকায় রেখেছেন, কি করে আপনার নাম মুনাফিকের তালিকায় আসবে? ওমর রাদিয়াল্লাহু আনহু তখন কি জবাবটা দিলেন শোনেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ভাই হুযায়ফা ইবনুল ইয়ামান শোনো, আমি কোরআন হাদিস পড়ে নবীজির বয়ান শুনে যা বুঝেছি, মুনাফিক হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, ঈমান হলো আশা আর ভয়ের মাঝামাঝি। তা আমার মধ্যে নিফাক তো যে কোনো সময় ঢুকে যেতে পারে, যদি তালিকায় আমার নাম থাকে, এখনো তো সময় আছে তওবা করে আল্লাহর কাছে খাঁটি মুমিন হয়ে যাওয়ার, আর যদি না থাকে তাহলে সেটাও আমার জন্য ভালো, আল্লাহর কাছে তৌফিক কামনা করব মুমিন হয়ে মরার। সুবহানাল্লাহ। বড় বড় সাহাবীরা মুনাফিকির রোগের ব্যাপারে এভাবে তারা সচেতন থেকেছেন, কারণ নিফাকের রোগ হলো এমন রোগ, এই রোগে যারা আক্রান্ত হয়ে মারা যাবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা।
ও নবী, মুনাফিকদেরকে জাহান্নামের ভয়াবহ আযাবের দুঃসংবাদ, সুসংবাদ আপনি প্রদান করেন।
অনবী মুনাফিকদেরকে ভয়াবহ আযাবের দুঃসংবাদ সুসংবাদ আপনি আযাবের হয় আযাবের বোঝানোর অর্থে আল্লাহ এই শব্দটি
আযাবের কি কখনো সুসংবাদ হয়? এটা আযাবের তীব্রতা বোঝানোর অর্থে আল্লাহ এই শব্দটি এখানে চয়ন করেছেন। অর্থাৎ মুনাফিকদেরকে এমন শাস্তি দেওয়া হবে যা তাদের কল্পনারও বাইরে।
ওনারও।